আগামীকালকে আমরা কুমিল্লাতে প্রথম গণশুনানি করব। এই কমিশনে, পুনর্গঠিত কমিশনের প্রথম গণশুনানি কুমিল্লাতে অনুষ্ঠিত হবে শিল্পকলা একাডেমিতে। তো এটা আপনারা একটু প্রচার করবেন, যারা সেবা প্রত্যাশী, যারা সরকারি দপ্তর সময়ে যে বিভিন্ন সময় হয়রানির শিকার হয়েছেন, তারা এখানে নির্ভয়ে সরকারি সেবা প্রাপ্তির ক্ষেত্রে তাদের যে সংক্ষুব্ধতার বিষয়গুলা, তাদের না পাওয়ার বিষয়গুলা, কেন কি কারণে তারা সেবা থেকে বঞ্চিত হয়েছেন, সেই বিষয়গুলো তারা তুলে ধরতে পারবেন। ঠিক আছে, এটা আমরা সকাল 10টায় শুরু হবে আগামীকালকে। তো আমরা আপনাদেরকে এটা ইয়ে দেব, ওই যে কি বলে এই প্রেস রিলিজ দিব, যদি সম্ভব হয় আপনাদের অন্যান্য নিউজের সাথে এটা আপনারা। অভিযোগ সংশ্লিষ্ট জনাব নুরুন নবী চৌধুরী শাওন, সাবেক সংসদ সদস্য, ভোলা 03, সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালনকালে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত 51 কোটি 9 লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং 33টি ব্যাংক হিসাবে 208 কোটি টাকারও বেশি সন্দেহজনক লেনদেন ও মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ করায় তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন 2004, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এবং দুর্নীতি প্রতিরোধ আইন 1947-এর সংশ্লিষ্ট ধারায় আজ একটি মামলা রুজু করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব নুরুন নবী চৌধুরীর স্ত্রী মিসেস ফারজানা চৌধুরী কর্তৃক 2 কোটি 20 লক্ষ টাকারও বেশি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের প্রাথমিক তথ্যাদি পাওয়ায় তার প্রতি দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর 26(1) ধারায় সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
পারস্পরিক যোগসাজশে ক্ষমতার অপব্যবহার, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, অপরাধমূলক অসদাচরণ, প্রতারণা ও জাল জালিয়াতির মাধ্যমে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি খাতুনগঞ্জ শাখা চট্টগ্রাম হতে 827 কোটি 42 লক্ষ টাকারও বেশি টাকা আত্মসাৎ সহ বিনিয়োগকৃত অর্থের প্রকৃত উৎস প্রকৃতি গোপন করার জন্য হস্তান্তর, স্থানান্তর এবং রূপান্তরের মাধ্যমে মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের প্রমাণিত হওয়ায় জনাব আহসানুল আলম, সাবেক চেয়ারম্যান, ইসি কমিটি এবং পরিচালক, পরিচালনা পর্ষদ, ইসলামী ব্যাংক বাংলাদেশ, প্রধান কার্যালয় ঢাকা, জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক, সেঞ্চুরি ফুড প্রোডাক্ট লিমিটেড সহ 52 জনের বিরুদ্ধে আরও একটি মামলা রুজু হয়েছে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং এই একটু বিলম্বের জন্য আন্তরিকভাবে দুঃখিত।
বাইরে
আমাদের সরকার এবং বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা সহ দুর্নীতি দমন কমিশন এ বিষয়ে কাজ করছেন। আমাদের এই সংক্রান্তে গঠিত তদন্ত দল কাজ করছেন। তারা ফৌজদারি কার্যবিধি এবং এই সংক্রান্ত অন্যান্য আইন অনুসরণ করে যে ধরনের পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন সবই করবেন।
কি করছে, মানে কাজটা কি, যোগাযোগ করছে কোথাও বা কি হচ্ছে, কি প্রক্রিয়া চলছে এখন?
হ্যাঁ, কার্যক্রমটা কি হচ্ছে? মানে আপনারা কি চিঠি পাঠাচ্ছেন কিংবা চিঠি পাঠানো, কারোর সাথে যোগাযোগ করা, এটা মেকানিজম থাকে, সেই মেকানিজমগুলো কি আসলে শুরু হয়েছে কিনা, নাকি শুধুমাত্র আপনার বক্তব্যের মধ্যে রয়ে গেছে?
এই তথ্যটা আমি তদন্তকারী কর্মকর্তাদের সাথে আলোচনা করে আপনাদেরকে জানাতে পারবো কি কি ধরনের পদক্ষেপ তারা নিয়েছেন। এই মুহূর্তে আমি আসলে এ বিষয়ে না জেনে মন্তব্য করাটা ঠিক হবে না।
আইন কি কাভার করে আনার বা নজির বা আপনাদের আইন কি বলে আসলে?
আনার জন্য মানে আইন
দুদক আইনি বাইরের আসলে সে আইন কি বলে?
আসলে তাকে ফিরিয়ে আনা সম্ভব কিনা?
আইন অনুযায়ী তো সম্ভব, সুতরাং আইন অনুযায়ী সবকিছুই বিবেচনা করা হবে এবং সেই ধরনেরই প্রচেষ্টা অব্যাহত আছে।